আমরা বাঙালি এমন এক জাতি বুঝছো পঁচিশ টাকা দিয়ে দই খাবি না কিন্তু ওই দই কি গ্লাসের মধ্যে তুলে না ঠান্ডা পানি দিয়ে লোড়ে একটা পাইপ বসে দিবি নাম কবি লাচ্ছি সেটা আবার সত্তর টাকা কিনে খায়া খুব খুশি কোনো কষ্ট লাগে না আবার দুইশো টাকা দিয়ে মুরগির এক ঠ্যাং টিক্কা হিসেবে খাবি খুব মজা করে কিন্তু সেই মুরগি একশো চল্লিশ টাকা কেজি হুট করে যদি একশো পঁয়তাল্লিশ টাকা সায়া বসে তাহলে হয়ে যায় মাথা খারাপ চরম ক্যাচাল লাগিয়ে যাবি দেশক গেলাবি সরকারক গেলাবি মানে সোগলির গুষ্ঠি উদ্ধার করে দিবি আবার চল্লিশ টাকা দিয়ে আইসক্রিম খাবি না একশো বিশ টাকা দিয়ে ওরি অর্ধেক ম্যাংগো ফ্লেভার কয়া ঠিকই খেলাবি খুবই খুশি আবার যদি মনে কর বাসত উঠছো বাসত তুটে লিজে ঠিকই বাড়ির সামনে মানে গেটের সামনে নামবি কিন্তু অন্য কেউ যদি গেটের সামনে নামবার চাই মানে কত কথা শুনবো কবি কি দশ টাকা ভাড়া দিয়ে কি বাস কিনে লিসেন নাকি বাড়ির গেটত নামবার সান মিয়া সময় নষ্ট হচ্ছে না বাস স্ট্যান্ডে নামবেন আরো কত কথা শুনাবি তার হিসাব নাই আবার স্কুলের বেতন একশো টাকার বেশি দিবি না মিথ্যে না বাড়ালি মনে করো হামকি ধামকি কত কথা আন্দোলন আবার দেখবো সেই স্কুলের সাড়ে কাছে যদি আবার কোচিং করে দেখবো দুই হাজার টাকা প্রতি মাস দিচ্ছে কোনো কথা কবি না আবার সোল ব্লক বিয়া দেয় বিয়ার অনুষ্ঠান পার করে বিশাল জাকজমক ভাবে মানুষ বড় বড় গপ্প দিবি বেড়াক বিয়া দিছি দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে কিন্তু ওই যে রান্না বাড়ি করছে সেই বাবুরসি ওই বাবুরসি মনে কর একশো টাকা কম দেওয়ার জন্য লাভালাভি করবি ক্যাস ক্যাস করবি একশো টাকা বেশি দিবি না আমার দেখ আমরা বাঙালি প্যাট ভরে খামো ইচ্ছা মতো খামো কেউ দাওয়াত দিলে তো কোনো কথাই নাই মাছ মাংস এরাও বাদ দিবি না আবার সকালবেলা উঠে করবি কি দৌড়াবি প্যাট কমানোর জন্য খাওয়া যে কমান লাগবি সেই চিন্তা মাথার মধ্যে নাই আরেকটা জাতীয় পুরাতন কথা তো আছেই যে রেস্টুরেন্ট হোটেল বয়গুলা গুলা পঞ্চাশ টাকা টিপস দিবি কিন্তু রিক্সা লাখ পাঁচ টাকা বেশি দিতে গাও হাফসা যায় চরম কেসার লাগে কত কথা কয় রিক্সা লাখ উদ্ধার করে দেয় ইনকা আরো মেলা আছে মানে কোতে কোতে দিন পার হয়ে যাবি কিন্তু এগুলো অপশন শেষ হবি না এই গুণগুলা আমাকে সগলির মধ্যে আছে আসলে আমাকে মেন সমস্যা হচ্ছে কষা পায়খানা লাগান্তি প্রতিদিন টয়লেট যা হাঁকতে মনে কর সেই কষ্ট হবি যান বের হয়ে যাবি টয়লেট করে আসে কবি জীবনে আর কোনোদিন মাংস খাবো না কিন্তু ঠিকই বিকালবেলা বের হায় আসে বাজারের মূরত পরোটা টিক্কা খাবি